সল্টলেকের সেক্টর ফাইভে শাসক দলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের দপ্তরে কেন্দ্রীয় তদন্তকারী ED র তল্লাশি অভিযানকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ তুলে সেই ঘটনার প্রতিবাদে গর্জে উঠল RAIDIGHI তৃণমূল কংগ্রেস। অমিত শাহের কুশপুতুল দাহ, তৃণমূলের ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। রাজনৈতিক উদ্দেশ্যে বিজেপি ও ED চক্রান্তের অভিযোগ তুলে বৃহস্পতিবার দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘির কাশীনগরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার প্রতিহিংসামূলক পদক্ষেপের বিরুদ্ধে RAIDIGHI বিধানসভা তৃণমূল কংগ্রেসের ডাকে এক বিশাল প্রতিবাদ সভা ও ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। এই কর্মসূচিতে অমিত শাহের কুশপুতুল দাহ করা হয়। সভা ও মিছিলে মহিলাদের ব্যাপক জনসমাগম লক্ষ্য করা যায়। এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন mathurapur লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার, RAIDIGHI বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতা সহ RAIDIGHI বিধানসভা তৃণমূল কংগ্রেসের বহু নেতা ও কর্মী ও সমর্থকেরা। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপির নির্দেশে ED ও অন্যান্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে ব্যবহার করে বিরোধী দলগুলিকে দমন করার চেষ্টা চলছে। বিশেষ করে তৃণমূল কংগ্রেসের IT সেলের ওপর অতর্কিতভাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অভিযানের ঘটনাকে প্রতিহিংসামূলক আখ্যা দিয়ে এর তীব্র প্রতিবাদ জানানো হয়। কাশীনগর বাজার থেকে শুরু হওয়া ধিক্কার মিছিলটি গোটা বাজার এলাকা পরিক্রমা করে। মিছিলে অংশগ্রহণকারী নেতাকর্মীরা বিজেপি ও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র স্লোগান তোলেন এবং গণতন্ত্র রক্ষার দাবিতে সরব হন। মিছিল শেষে অনুষ্ঠিত প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে সাংসদ বাপি হালদার বলেন, বিজেপি রাজনৈতিকভাবে মোকাবিলা করতে না পেরে ED সহ কেন্দ্রীয় সংস্থাগুলিকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসকে ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু তৃণমূল কংগ্রেস এই ধরনের চক্রান্তে ভয় পায় না। রায়দিঘির বিধায়ক ডক্টর অলোক জলদাতা বলেন, তৃণমূল কংগ্রেস মানুষের দল, মানুষের স্বার্থেই আমাদের লড়াই। কেন্দ্রীয় সংস্থার অপব্যবহারের বিরুদ্ধে এই আন্দোলন আরও তীব্র হবে। সমগ্র কর্মসূচি শান্তিপূর্ণভাবেই সম্পূর্ণ হয়, যদিও প্রতিবাদ মিছিল ঘিরে কাশীনগর বাজার এলাকায় সাময়িক যানজটের সৃষ্টি হয়। পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়। RAIDIGHI থেকে নুরুদ্দিনের রিপোর্ট, বিএন টিভি।
দেখুন, আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার, যে বিজেপি সরকার একটা সন্ত্রাসবাদী সরকার, দ্বিচারিতা সরকার, যে পশ্চিমবাংলার তামাম রাজনৈতিক দল তাদের সবাই মেরুদণ্ডকে ভেঙে দিয়েছে। তারা চাইছে বাংলাকে যেন তেন প্রকারে দখল করতে। তাই আজকের আমাদের তৃণমূল কংগ্রেসের যে আইপ্যাক, তার যে কর্ণধার আমাদের প্রতীক জৈন, তার বাড়িতে রেড করেছে এবং সাথে সাথে দেব আমাদের সাংসদ, তার বাড়ি তাকে তলব করেছে, জয় গোস্বামী যারা তৃণমূলের ঘনিষ্ঠ, এবং তৎসহ তার সঙ্গে আছে আমাদের অমর্ত্য সেন যিনি নোবেলজয়ী, তাকে পর্যন্ত ছাড়ছে না। প্রত্যেকটা মানুষকে, মানুষের বাড়িতে যারা তৃণমূল কংগ্রেসপন্থী তাদের বাড়িতে গিয়ে ED হানা দিচ্ছে, CBI হানা দিচ্ছে। আমরা বলতে চাই যে তৃণমূল কংগ্রেস তৈরি আছে আগামী দিন লড়াইয়ের জন্য এবং আগামী দিন লড়ে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী MAMATABANERJEE হবে। আর সেই শপথ আজকের আমাদের সাংসদ বাপি হালদার এবং আমাদের বিধায়ক অলোক জলদাতার উপস্থিতিতে আমরা হাজার হাজার কর্মী আজকে নিয়েছি। আজকে সারা পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ মাত্র দু ঘন্টার নোটিশে দুটো দুপুর দুটোই বলেছে আর চারটেই আমরা সভা করেছি। মানে বিজেপি দেখে যাক যে তৃণমূল মাত্র দু ঘন্টায় হাজার হাজার মানুষ জড়ো করে বিজেপিকে রাজনৈতিকভাবে তাদেরকে কবরে দিতে পারে, এটা কিন্তু তৃণমূল কংগ্রেস পারে, সেটা আজকে দেখিয়ে দিলাম আমরা। এবং আগামী দিন আমরা বৃহত্তর লড়াইয়ে যাব, এই হুঙ্কার আমরা দিলাম। এবং
আজকের এই প্রতিবাদ মিছিল কেন?
দেখুন, আমরা আজকের এই প্রতিবাদ মিছিল করেছি এই কারণে RAIDIGHI বিধানসভা জুড়ে প্রত্যেকটা অঞ্চল থেকে আমাদের হাজার হাজার মানুষ এসে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন। আপনারা জানেন আজকের একটা ঘটনা ঘটেছে, আমাদের যে প্রতীক জৈনের নেতৃত্বে যে IT cell আছে, পশ্চিমবঙ্গ আমাদের যে তৃণমূল কংগ্রেসের যে IT cell, সেই IT সেলে অতর্কিতভাবে ED CBI গিয়ে হানা দিয়েছে এবং কোনো তার কারণ নেই, কোনো উপযুক্ত কোনো প্রমাণও পায়নি। তারপরেও তারা গিয়ে সেখানে গিয়ে আমাদের IT সেলের যারা নেতৃত্ব আছে বা কর্তা ব্যক্তি আছে তাদেরকে হেনস্থা করেছে। তার প্রতিবাদে আজকের আমাদের RAIDIGHI বিধানসভা জুড়ে মাননীয় আমাদের এমপি সাহেব বাপি হালদার, আমাদের RAIDIGHI বিধানসভা বিধায়ক ডক্টর অলোক জলদাতার নেতৃত্বে আমরা আজকে সবাই যুব, মাদার, ছাত্র, মহিলা থেকে আরম্ভ করে হাজার হাজার মানুষ এই প্রতিবাদ মিছিলে কাশীনগর বাজারে আমরা সামিল হয়েছি। আমরা এই ED CBI এই যে মানে অকারণে বিচারিতা, তার প্রতিবাদ কারণে আমরা আজকে অমিত শাহের কুশপুতলিকা পুড়িয়ে আমরা তার প্রতিবাদ জানিয়েছি, ধিক্কার জানাই। আগামী দিনে আমাদের এই প্রতিবাদ মিছিল বা এই কর্মসূচি চলবে এবং আমরা আজকে এখান থেকে শপথ নিয়েছি আরও বৃহত্তর আন্দোলনের জন্যে আমরা সবাই RAIDIGHI বিধানসভা জুড়ে সামিল হব, সবাই একত্রিত হয়ে এই লড়াই চালাই চালিয়ে যাব। ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রশান্ত কুমার সরকার, mathurapur দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি।